সন্তানদের জন্য, কৃতি সন্তানদের জন্য, আমাদের সবার জন্য দেশের ভিতরে দোয়া করবেন।
ইনশাল্লাহ
আমাদের দেশের পরিস্থিতি যাতে ভালো থাকে, সবাই যাতে সবাইকে নিয়ে খাইতে পারে, সবাই যাতে সবাইকে নিয়ে চলতে পারে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন শেখ, আমি ফরিদপুর থেকে আসছি একটা ডায়নামা নিয়ে ইমন মোটরসে।
দেখেন প্লেট একটা থাকলে লাগা দেয়, একটা অসার দিয়ে
তাই আমার ডায়নামা ছিল, আমি এলাকায় দেখাচ্ছি কয়েকজনকে, সে কাজ ভালোভাবে করে দিতে পারে নাই।
এই গোল অসার আছে, গোল অসার দিয়ে এই যেটা বেরিং না বাইরে ওই গোল অসার দিয়ে স্ক্রুগুলো লাগা।
এখন আমি এটা রিপ্লেস করতে আসছিলাম, বাট টাকা অনেক। এখন ভাইয়ের সাথে পরামর্শ করলাম, ভাই বললো যে এটা ঠিক করা যাবে।
এটা রিকন্ডিশন পার্টস নিতে এসেছিল আমার বড় ভাই, ফরিদপুর থেকে এসেছে। ওখানে অনেক মিস্ত্রি দেখাইছে, ওনারা সুন্দরভাবে কমপ্লিট করে দিতে পারে নাই। তো আমি বললাম যে আপনাকে গ্যারান্টি সহকার করে দেওয়া যাবে, আমাদের পার্টসের ভিতরে কাজের ভিতরে গ্যারান্টি দেওয়া হয়। যে কোনো আদার্স পার্টস সমস্যা হইলে আমরা চেঞ্জও করে দিই এবং গ্যারান্টিও দিই। ওনার এই কয়েলটা ডিস্টার্ব হয়ে গেছে, যেরকম এই কয়েলটা পুরো পুড়ে গেছে, ওনার এই কয়েলটা চেঞ্জ করলে হয়ে গেছে। দেখা যায় এখানে 85% একটু সমস্যা আছে, এগুলো সমাধান করলে হয়ে যাবে। এই অটো কাট আউট সেট ওনাকে 24 ভোল্টের ডায়নামার ভিতরে 12 ভোল্টের কাট আউট লাগাই দিচ্ছে ওনার ওখান থেকে, লাগাইয়া বলছে যে এটা লাগাইলে চলবে। তো না, ওনারা ভুল কাজ করছে, যে কোনো মিস্ত্রি হয়তো এই জিনিসটা সমাধান করতে পারে নাই। যেখানে আসছে নিউ ইমন মোটরসে, ইনশাল্লাহ সমাধান করে দিব। এটার ভিতরে 24 ভোল্ট করে দিব, অটো অরিজিনাল অটো সিস্টেম করে দিব, ওনাকে গ্যারান্টি সহকার কাজ করে দিব ইনশাল্লাহ। যদি আমাদের কাজ ভালো হয়, আপনি ইউটিউবের ভিতরে প্রমাণ দিয়ে দিবে ভাই, ইনশাল্লাহ 100 100 হয়েছে, ঠিক আছে নাকি ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ আপনি ইউটিউব দেখবেন, ইউটিউব দেখে আমাদের পরামর্শ কিরকম কাজ করলাম, কিরকম কি করলাম, এটা আমাদের ইউটিউবের মাধ্যমে জানা দিবেন
জি ভাই, আমি ইনশাল্লাহ আমি মেসেজ দিয়ে বলে দেবো
ইনশাল্লাহ। আমাদের সন্তানদের জন্য, কৃতি সন্তানদের জন্য, আমাদের সবার জন্য দেশের ভিতরে দোয়া করবেন।
ইনশাল্লাহ
আমাদের দেশের পরিস্থিতি যাতে ভালো থাকে, সবাই যাতে সবাইকে নিয়ে খাইতে পারে, সবাই যাতে সবাইকে নিয়ে চলতে পারে, সবাইকে ডিসকাউন্ট দিয়ে যেতে পার্টস দিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা রিকন্ডিশন নিতে গেলে মিনিমাম 10,000 টাকা লাগবে। তো দেখা যায় 10,000 টাকার জায়গায় আমি 4,000 টাকার ভিতরে এটা জিনিসটা সমাধান করে দিতেছি, তো ওনার 6,000 টাকা সেভ হয়ে যাচ্ছে। একই কাজ করবে, রিকন্ডিশন নিলে যে কাজ করবে, আপনার আমি যেটা করে দেবো সেটা নিলেও একই কাজ করবে, কোনো কিছু পার্থক্য হবে না। কিন্তু আমার কাজের গ্যারান্টি আছে 6 মাস, পার্টস বিক্রি করলেও গ্যারান্টি দেই 6 মাস, কাজ করলে সেটারও বিক্রি করলে 6 মাস গ্যারান্টি দেই। সমস্যা হইলে আমরা আছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ ক্যান্টারের সেল অবশ্যই হবে।
কত?
ঠিক আছে। তো আমাদের ভাই বললো যে ইউটিউবে এই জানায় দিব ভালো মন্দ দর্শকদের জন্য আমাদের কাজ মনে করেন যে পরিপূর্ণভাবে পারফেক্ট ভাবে করে দিই। আর আপনার ইউটিউব থেকে যে আসে ওনাকে তো গ্যারান্টি সহকারে ছাড় দেওয়া করে দিই যে আপনার জন্য ছাড় আছে, ডিসকাউন্ট আছে, ছাড় আছে, পার্টস বিক্রি করলেও ছাড় আছে। কিন্তু আশা করি যে একটা পরিপূর্ণ সবাই একটা দাম জিনিস দিয়ে নিব, ব্যবহার করতে না পারবো এরকম জিনিস বিক্রি করি না। ইনশাল্লাহ নিয়ে যাইবো, নিয়ে যায় যেতে ব্যবহার করব, কাজ যেতে সফলতা হয়, ভালো হয়, গ্যারান্টিটা যেতে আমার ইজ্জত থাকে, যে আমার উপরে দোয়া থাকে। ইনশাল্লাহ সবার কাছে আমি এই জিনিসটাই চাই যে আমার জন্য দোয়া করেন, আমি পরিশ্রম দেওয়া শ্রম দিয়া আপনাদের জিনিস সমাধান করে দিতে চাই। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ইমন মোটরসকে সবাই প্রচার করে দেবেন, খেয়াল করবেন। আর আমাদের যে ইউটিউবার ভাই আছে সে তো ধন্য লোক, তার মাধ্যমে থেকে যেহেতু কত ফোন আসে, রাত 3টা পর্যন্ত আমাকে মানুষ ব্যবহার করে ফোন দিয়ে কমার্শিয়াল। আচ্ছা, আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে সম্পূর্ণ সবার সাথে যোগাযোগ হবে, পুরো দুনিয়ার সবার সাথে। বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।